আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আপনি কেমন আছেন
ভাই এগুলো কি করতেছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এখানে আমি করতেছি হলো, এটার মধ্যে আমি ব্রোকলি আবাদ করছি। তো ব্রোকলি ভালো ফলন আসতেছে। এই যে দেখুন, এই যে দেখেন কি পরিমাণে ব্রোকলি আসতেছে। এখানে এখানে আমার এই যে জমিটা দেখতেছেন, এই যে জমিটা দেখতেছেন, এখানে আমার পনেরো শতক জমি। এখানে আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমি কি কি সবজি আবাদ করেছি। এই পাশে দেখেন, যে এই পাশে কিন্তু আমি রসুন আবাদ করছি, যে এই যে সাথে পেঁয়াজও আছে, রসুন আছে, ঠিক আছে। আমার এখানে এই প্রজেক্টের মধ্যে আমার মোটামুটি সব ধরনের সবজি আসে আছে, ঠিক আছে। যে এই পাশে দেখুন আবার আমি কি অভিনব পদ্ধতি অবলম্বন করছি, এই যে ব্রোকলি কিন্তু হচ্ছে প্রত্যেকটা গাছেই কিন্তু, এই যে দেখুন প্রত্যেকটা গাছে ব্রোকলি হচ্ছে, ব্রোকলি কিন্তু হচ্ছে। এই আর এই ব্রোকলি কিন্তু ভালো দাম, এক এক পিসের দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা এখনো ওঠানোর উপযুক্ত হয় নাই, ঠিক আছে। এই পাশে আসেন, দেখেন এখানে আবার আমি একটু জমিতে এই যে দেশি টমেটো আবাদ করছি। এই যে দেখুন, এই যে দেখুন টমেটো কি পরিমাণে টমেটো হচ্ছে। এই যে এই যে টমেটো, যে টমেটো, এটা পুরোটা জমি টমেটো। এই যে এদিকে দেখেন এক একটা গাছে টমেটো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। টমেটো পাকতেছে। আমি দুইবার টমেটো এখন পর্যন্ত দুইবার টমেটো উঠাইছি, দেখছেন, এটা দেশি টমেটো। আবার এদিকে দেখুন আমি আপনার মরিচ, মরিচের সাথে পেঁয়াজ লাগাইছিলাম, এটা সাথী ফসল হিসাবে লাগাইছি। দেখেন এই যে পেঁয়াজ কিন্তু হচ্ছে, এই যে এই যে দেখেন পেঁয়াজ কিন্তু হয়ে যাচ্ছে। এই যে এরপরে দেখেন এই যে এই যে দেখেন কি পরিমাণে একটা গাছে মরিচ, এই যে দেখুন, এই যে এই যে দেখেন কি পরিমাণে মরিচ, ঠিক আছে। প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম মরিচ। এই যে এই যে এই এই এইখানে দেখুন এই যে মরিচ, ঠিক আছে। এই যে দেখুন কি পরিমাণে মরিচ, আর প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, ঠিক আছে।
ভাই এটুকু জমির মধ্যে দেখি আবার আলু লাগাচ্ছেন, এটা কি আলু?
ভাই এটা হচ্ছে ফাটা বাকরি আলু। এই যে দেখুন ফাটা বাকরি আলু আমি লাগাইছি, বেশি দিন হয় নাই, এটা পঁচিশ দিনের মতো বয়স হয়েছে। এই যে দেখুন, এই যে আপনাকে চেক করে দেখাই, এই যে এই যে আলু কিন্তু, এই যে আলুর বাল্ব কিন্তু হয়ে গেছে, দেখছেন। এই যে দেখেন এখানে একটা গাছ দেখাই, এই যে এই যে দেখুন এটা আলু কিন্তু, এই আলুটার বাজারে মনে করেন ভালো চাহিদা।
হ্যাঁ ভাই দেখছি।
এই যে এই যে এই যে এখানে দেখুন, এই যে এই যে কি পরিমাণে আলু হচ্ছে। এই আলুটা কিন্তু বাজারে ভালো চাহিদা এবং দামও ভালো। বর্তমান বাজারে এটার দাম আছে পঞ্চাশ টাকা কেজি। এই এতটুকু জমির মধ্যে আমার মনে করেন দুই মণ আলু পাবো এরকম সম্ভাবনা আছে। এই আবার এদিকে দেখুন একটি মরিচ গাছ, এই যে এই মরিচগুলা কিন্তু কালো, সম্পূর্ণ কালো মরিচ। এই যে দেখেন, এই প্রচুর জাল, এটি হলো কারেন্ট মরিচ, বুঝছেন? এখানে কারেন্ট মরিচ আবাদ করছি। আর এই যে আপনাকে আমি টমেটো ওইদিকে দেখেছিলাম, টমেটো এই যে দেখেন টমেটোর কি অবস্থা, এক একটা গাছ কি পরিমাণে টমেটো দেখেন, এই যে গাছ কিন্তু ওঠানো যাচ্ছে না। এই যে দেখুন কি পরিমাণে টমেটো হচ্ছে, এক একটা গাছে কিন্তু আমি আশা করতেছি যে পাঁচ থেকে দশ কেজি টমেটো পাবো। এই যে এইখানে দেখুন একটা গাছে কি পরিমাণে টমেটো, এই এই যে দেখুন কি পরিমাণে টমেটো। এই যে আসলে ভাই মানে কাজ জানলে বসে থাকা টাকা লাগে না আপনার, এই বেকার টাকা লাগে না। আমি এতটুকু জমির মধ্যে দেখেন কি কি আবাদ করছি, বুঝছেন?
ভাই এটা আবার কি টমেটো? এটা সাইজ দেখতেছি বড় বড় টমেটো।
এটা ভাই অন্য একটা জাতের টমেটো, এটা দেশি না, এটা হলো আপনার এই হাইব্রিড টমেটো। এই যে দেখেন, এই যে এই যে দেখুন, এই যে
টমেটোর ফলনও তো অনেক আছে।
হ্যাঁ অনেক অনেক টমেটো ফলন অনেক, বুঝছেন, প্রচুর টমেটো। এই যে এইদিকে দেখুন, এই যে এই যে এখানে দেখুন টমেটো অনেক অনেক বড় টমেটো, ঠিক আছে।
এই পাশে আবার বেগুন দেখতেছি ভাই, এগুলা কি বেগুন?
এগুলো হচ্ছে ভাই এই বড় বড় বেগুন, সবুজ বেগুনটা এটা। এই যে দেখুন, এই যে ফুল আসতেছে এই বেগুন খেতে কিন্তু এই গাছগুলা এরকম ঝোপালো হওয়ার কারণ হলো এই বেগুন খেতে আমি one G four G three G cutting ব্যবহার করছিলাম। দেখেন এই যে এখানে দেখেন, এই যে দেখুন কি পরিমাণে ফুল একটা গাছে, কি পরিমাণে ফুল এটাতে বেগুন হচ্ছে। কিন্তু বেগুন বেগুন এখন আমি তুলতে পারি নাই, তবে আশা করতেছি এক সপ্তাহের ভিতরে আমি বেগুন উঠাতে পারবো। কিছু কিছু গাছ আবার এরকম নষ্ট হয়ে যাচ্ছে, এই যে নিয়মিত স্প্রে করতে হবে। এই যে এই যে দেখুন, এই যে বেগুন, এই যে এখানে দেখুন, এই যে বেগুন হচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখেন, আমি আবার আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, কৃষক ভাইদের সুবিধার জন্য, কম খরচ কমানোর জন্য দেখাই। অনেক কৃষক কিন্তু কি করে আপনার এই পুরা জমি নেট দেয়, নেট দিয়ে ভাবে ঢেকে দেয়। কিন্তু আমি দেখেন নেট দিয়ে ঢেকে দেওয়ার কারণ কি, যাতে পাখি বেগুন নষ্ট করতে না পারে, এজন্য পুরা জমি নেট দিয়ে ঢেকে দেয়। নেট দিলে কি হয় কি, খরচটা আপনার ব্যয়বহুল হয়ে যায়। এজন্য আমি অভিনব পদ্ধতি অবলম্বন করছি। এই যে দেখুন, আমি আড়াআড়ি ভাবে দুইটি সুতাটা নিয়েছি, দেখা ঘুরায় ঘুরায় যে আড়াআড়ি ভাবে আমি দুইটি সুতাটা নিয়েছি, সুতার মাঝে মাঝখানে এরকম এই যে দেখেন, এই যে এরকম আমি পলিথিন বেঁধে দিয়েছি। পলিথিন বেঁধে দেওয়ার কারণ কি, এই পলিথিনটা যখন বাতাসে নড়াচড়া করবে তখন পাখি পলিথিনের শব্দ আর বেগুন খেতে আসবে না, ঠিক আছে। এই যে দেখুন এইখানে কিন্তু এই যে এই যে বেগুন হচ্ছে, এই যে এই যে দেখছেন এখানে বেগুন হচ্ছে। কয় মিনিট হয়েছে?